শাকিব খান, শাকিব খানের বিশাল এক আপডেট নিয়ে আমি শাওন চলে আসছি। শাকিব খানের লুক কবে আসবে, শাকিব খানের গান টিজার কবে আসবে, সেটা নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। ফাইনাল একটি সুখবর চলে আসছে আমার কাছে। আজকে সকালে কথা বলেছিলাম আমাদের, বুঝতেই তো পারছেন, নামটা নাই বললাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি আমার দেখতেই থাকুন, মজা পাবেন। আগে একটু এন্ট্রো দেই। দর্শক, আমার এই এন্ট্রোটা কেমন ছিল আপনারা অবশ্যই কমেন্টে জানাবে। শাকিব খানের 25 বছরের ক্যারিয়ারে এমন সিনেমা কখনো করেন নাই। তার ক্যারিয়ারে ফার্স্ট টাইম এত বিগ বাজেটের সিনেমা কাজ করেছে। এমনকি মেহেদী হাসান হৃদয় বলেছে, যত টাকা লাগবে তত টাকা দিয়ে সিনেমা করব। বাজেট ছিল 20 কোটি টাকা, কিন্তু 20 কোটি টাকা দিয়ে কাজ হয় নাই, কিন্তু 20 কোটি টাকা লাগে নাই, লেগেছে মাত্র 17 কোটি 50 লক্ষ টাকা বরবাদ সিনেমার পিছনে। কিন্তু এই যে বিশাল ধরনের একটি আপডেট, ভাইরে ভাই, মাথা নষ্ট করারই মতো। আর এক সপ্তাহ পরে শাকিব খানের দ্বিতীয় লুকটি আসছে। দ্বিতীয় লুকটা যখনই আপনারা দেখবেন তখনই আপনারা মুগ্ধ হয়ে যাবেন, এটা কি দেখাইলো, এটা কি চমক দিল। আমাদের এই যে নাটকের পরিচালক মেহেদী হাসান হৃদয় এই রকম চমক দিতে পারে? একজন নাটকের পরিচালক কিভাবে এত বড় লেভেলে গিয়ে, বড় একটি পর্দায় গিয়ে এইরকম প্রেজেন্ট করেছে মেগাস্টার শাকিব খানকে। শাকিব খানের কস্টিউম সবকিছু মিলিয়ে ভাইরে ভাই অস্থির লেগেছে। কিন্তু শাকিব খানকে নিয়ে এই ধরনের কাজে আমাদের পিছনে রহস্য আছে। এই যে আমাদের মেহেদী হাসান হৃদয় অনেক চেষ্টা করার পরে তার অবদান, তার মেধা শক্তি সবকিছু কাজে লাগিয়ে শাকিব খানকে এইরকম ভাবে তৈরি করেছে। আপনারা এই সিনেমাটি আগামী রোজা ঈদে দেখলে আপনারা বলবেন, না রে ভাই, এটা কি দেখাইলো আমাদের ছোট্ট একজন নাটকের পরিচালক মেহেদী হাসান হৃদয়। মাথা নষ্ট করার মতো একটি সিনেমা, আপনারা দেখলেই বুঝবেন, হতাশ হয়ে যাবেন, ভাই রে ভাই, এটা শাকিব খান, শাকিব খানের দ্বিতীয় লুকটি অস্থির লেগেছে, অ্যামেজিং লেগেছে, কিন্তু প্রশংসা না করে আপনারা পারবেন না। আরো একটি বিশাল এক আপডেট হচ্ছে আমাদের প্রিয়তমা খ্যাতি ইধিকা পাল বরবাদ সিনেমার নায়িকা। এমনকি আমরা তুফান সিনেমাতে চেয়েছিলাম যিশু সেনগুপ্ত যাতে আমাদের এই তুফান সিনেমাতে থাকে, কিন্তু কষ্টের বিষয় হয়েছে আমরা সেটা পাই নাই, আমাদের স্বপ্নটা পূর্ণ হয় নাই। কিন্তু আমাদের নাটকের পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাই আমাদের সেই আশা আকাঙ্ক্ষা সবকিছু পূর্ণ করে দিয়েছে। যিশু সেনগুপ্ত থাকছে আমাদের বরবাদ সিনেমায়। এমনকি বড় বিগ বিগ একজন চমক, যিনি শাকিব খানের জুটি হিসাবে ভালো, এমনকি কেমিস্ট্রিটা তৈরি হয়, আমাদের মিশা সওদাগর থাকছে বরবাদ সিনেমাতে। সো এই যে নতুন নতুন আপডেট, নতুন নতুন চমক থাকছে বরবাদ সিনেমাতে, আপনারা কেমন লাগছে এমনকি আপনাদের মাঝে এটা কিভাবে ফিল হচ্ছে, কি ফিল হচ্ছে, আপনারা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর শাকিব খানের যে দ্বিতীয় লুকটি খুবই শীঘ্রই আসছে, এই এক সপ্তাহের ভিতরে কিন্তু লুক এমনকি টিজার আসার সম্ভাবনা রয়েছে। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না।